তো দেখুন ডক্সের কিন্তু ওরা একটা নতুন আপডেট দিয়েছে 26 তারিখের আগে আমাদের ভিন্ন ভিন্ন ওয়ালেট কানেক্ট করা লাগবে। এক ওয়ালেট দিয়ে কানেক্ট করলে কিন্তু আমরা এখানে পেমেন্টটা নিতে পারবো না বা ক্লেম করতে পারবো না। তো এই ক্ষেত্রে কীভাবে কী করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এইখানে কিন্তু টেলিগ্রাফ যে সফটওয়্যারটা আছে আমাদের, এই যে টেলিগ্রাফ, এর ভিতরে কিন্তু আমাদের সকলের হচ্ছে টেলিগ্রাম। তো দেখুন এখানে কিন্তু আমাদের অনেকের কিন্তু অনেক অনেক টেলিগ্রাম। তো দেখুন এখানে কিন্তু অনেকগুলো টেলিগ্রাম আছে। তো এইখানে যদি আপনারা একটা ওয়ালেট কানেক্ট দেন, এই যে ডক্সের ভিতরে একটা ওয়ালেট কানেক্ট দিলে কিন্তু সব কটাতে সেম ওয়ালেট কানেক্ট হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের সব কিন্তু মাল্টি ইউজার ধরবে, এক্ষেত্রে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন না। তো ভিন্ন ভিন্ন ওয়ালেট কীভাবে কী করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে দেখেন আমি একটা সফটওয়্যার লিঙ্ক দেবো গ্রুপে। তো এই সফটওয়্যারটা সকলে ইনস্টল করবেন। তো সফটওয়্যারটা হচ্ছে এরকম হবে, এরকম একটা লিঙ্ক দেবো। তো এই লিঙ্কে ক্লিক করুন সকলেই। তো এরকম একটা লিঙ্কে ক্লিক করুন, লিঙ্কে ক্লিক করে এটা ইনস্টল করুন। তো ইনস্টল করার পরে এখানে এটা ওপেন দিবেন। তো ওপেন দেওয়ার পরে এখানে অ্যাকসেপ্ট দিয়ে দিবেন। এখানে দেওয়ার পর দেখবেন এরকম আসবে, আসলে এর ভিতর কিন্তু অ্যাড আসবে, সমস্যা না। তো প্লাসে একটা ক্লিক করুন, প্লাসে ক্লিক করার পরে এখান থেকে আপনারা নেবেন টেলিগ্রামটা। এই যে প্লাসে একটা ক্লিক করুন, টেলিগ্রামের মানে মূল টেলিগ্রাম দিবেন। কোনো এই যে অনেকের আছে কিন্তু টেলিগ্রাম প্লাস, অনেকের অনেক কিছু ইউজ করেন, যেখানে অনেকগুলো টেলিগ্রাম আছে, কোনো সমস্যা না, আপনারা টেলিগ্রামটা নিয়ে নেবেন। তো টেলিগ্রামটা নিয়ে নেবেন। এই দেখেন টেলিগ্রাম কিন্তু আমি একটা নিয়ে নিলাম, এখানে কিন্তু টেলিগ্রাম নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আবার প্লাসে ক্লিক করুন। প্লাসে ক্লিক করার পরে এখানে প্লাসে ক্লিক করার পরে আমি প্লাসে ক্লিক করতেছি। প্লাসে ক্লিক করার পরে এই যে নিচে প্লাস, উপরে না, এই যে নিচে প্লাসে ক্লিক করার পরে এখান থেকে টোকেন কিপারটা নেবেন। তো টোকেন কিপার কিন্তু সকলের আছে, তো এখান থেকে টোকেন কিপারটা নিয়ে নেবেন। তো আমি আমার টোকেন কিপার অ্যাপটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখুন এই হচ্ছে টোকেন কিপার ওয়ালেটটা। এখানে একটা প্লাসে ক্লিক করুন। প্লাসে ক্লিক করলে এটাও কিন্তু দেখেন এই যে অ্যাপে কিন্তু অনেকগুলো ই আসবে, এটা কন্টিনিউ দিয়ে দিবেন। কন্টিনিউ দেওয়ার পর দেখেন এখানে কিন্তু দুইটা অ্যাপ চলে আসছে। তো আমি আমার এই ফোন দিয়ে দেখাচ্ছি। তো দেখেন এই ফোন দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো কীভাবে কী করবেন, আমাদের কিন্তু অনেক অনেক অ্যাকাউন্টগুলো উইড্রো দিয়েছেন, আবার অনেকগুলো উইড্রো দেননি, যেগুলো দেননি সেগুলো এটা করবেন। তো মাল্টি স্পেস এই যে সফটওয়্যারের ভিতরে যাবেন, যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমি সব কিছু দেখেন এই একটা টেলিগ্রাম, এই একটা টন কিপার ওয়ালেট, এই একটা টেলিগ্রাম, এই একটা টন কিপার ওয়ালেট, এখানে কিন্তু ভিন্ন ভিন্ন সব ওয়ালেট কানেক্ট হয়ে রয়েছে। এইখানে একটা ভিন্ন ওয়ালেট, এখানে একটা ভিন্ন। তো এগুলো সব কিছু আমি পরবর্তীতে দেখিয়ে দিব। দেখেন এইটার কিন্তু কাজ কমপ্লিট। তো এই ক্ষেত্রে কী করেন, আমি ফার্স্টে এখানে প্লাজে একটা ক্লিক করতেছি, উপরে প্লাজে একটা ক্লিক করতেছি। প্লাজে ক্লিক করা লাগবে না, এখান থেকে যেহেতু আমরা আগে একটা নিয়েছেন টেলিগ্রাম প্লাস, তো সেই ক্ষেত্রে এখানে টেলিগ্রামের উপর একটা ট্যাপ দিয়ে ধরে রাখবেন। ট্যাপ দিয়ে ধরে রাখার পর এখানে এই যে যোগ চিহ্ন আছে না, অ্যাডে একটা ক্লিক করেন, দেখবেন আরেকটা চলে আসছে। দেখছেন এই যে 3 চলে আসছে, এই যে 3টা চলে আসছে। তারপরে এইখানে একটা ক্লিক করবেন, এই যে টোন কিপারের উপর একটা ক্লিক করবেন। তো টোন কিপারের উপর ক্লিক করার পর যে কোনো একটা টোন কিপারের উপর ক্লিক করবেন, এখানে অ্যাডে একটা ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর দেখেন এইখানে দুইটা চলে আসছে, একটা নতুন টেলিগ্রাম, একটা নতুন টন কিপার। তো এই টেলিগ্রামটা এখান থেকে টেনে নিয়ে এইখানে এনে রেখে দিবেন। এই দেখেন এইখানে রেখে দিবেন, তাহলে আমাদের বুঝতে সমস্যা হবে না। দেখেন এক নম্বর আইডি, এক নম্বর আইডি, এই দুইটা কিন্তু কানেক্ট হয়ে রয়েছে। এই দুইটাও কিন্তু এর সাথে এর কানেক্ট, মানে আপনারা যখন ক্লেম করবেন টোকেনটা তখন কিন্তু বুঝতে পারবেন না। তো এই ক্ষেত্রে এটা করবেন। তো দেখেন এই টেলিগ্রাম নতুন, এটাও কিন্তু নতুন। তো ফার্স্টে টন কিপারে যাবেন। তো টন কিপারে যাওয়ার পরে এখান থেকে সিম্পলভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন।
এরকম আসবে। আসলে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি সিম্পলভাবে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পর দেখবেন এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, কোনো প্রাইভেট কিটি কিছুই লাগবে না। তো এটা প্রাইভেট কি, এখানে কোনো প্রাইভেট কিটি কিছুই লাগবে না। দেখেন ওয়ালেট কিন্তু একটা খোলা হয়ে গেছে। এবার এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পরে আবার এর ভিতরে আমি যাচ্ছি। তো দেখুন এটা কিন্তু ওয়ালেট কিন্তু একটা ক্রিয়েট করা শেষ, টন কিপার নতুন। তারপর এইখানে এই যে টেলিগ্রামে একটা ক্লিক করবেন, এই যে টেলিগ্রামে একটা ক্লিক করবেন। টেলিগ্রামে ক্লিক করার পর এখানে একটা ওয়ালেট মানে লগ ইন দিবেন। তো লগ ইন দিবেন কীভাবে, স্টার্ট মেসেজ এখানে একটা ক্লিক করুন। তো এখন উপরে বাংলাদেশটা সিলেক্ট করবেন। তো কান্ট্রি আমি বাংলাদেশ নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে বাংলাদেশ নেওয়ার পরে এখানে কিন্তু নাম্বার দিতে হবে যেটাতে লগ ইন দিবেন। তো এই ক্ষেত্রে নাম্বার নেবেন কীভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে টেলিগ্রামে আসবেন, আসার পর দেখেন এই দুইটা কিন্তু আমার কাজ কমপ্লিট, এই যে এই দুইটা। তো আমি তৃতীয় নাম্বার আইডিটা নিব। তো তৃতীয় নাম্বারে আসবেন, এইখানে আসার পরে আমাদের প্লাস আছে কিন্তু অনেকে তো প্লাস আছে, সমস্যা না। তো এইখানে আসার পরে এখান থেকে সিটিংয়ে যাবেন। সিটিংয়ে যাওয়ার পরে এখান থেকে নাম্বারটা কপি করে নেবেন। এইখানে নাম্বারটা কপি করে নেবেন। তো আমি নাম্বারটা এখান থেকে কপি করে নিচ্ছি। নেওয়ার পর এইখানে লগ ইন দিবেন। ওইখানে কিন্তু টেলিগ্রাম থাকবে, কোনো সমস্যা না। এখানে লগ ইন দিবেন, এই যে এখানে একটা ক্লিক করুন, করে এখানে এসে একটা ক্লিক করুন। এসে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করুন। করার পর দেখবেন ওইখানে মেসেজটা যাবে ওই টেলিগ্রামে। তো টেলিগ্রামে মেসেজটা যাওয়ার পর টেলিগ্রাম থেকে কোডটা নিয়ে আসবেন এইখানে। তো দেখেন আমি টেলিগ্রাম থেকে কোডটা নিয়ে আসতেছি। এই যে টেলিগ্রামে কিন্তু মেসেজ চলে আসছে। এখানে আসবেন, আসার পরে এইখানে এইটা কপি করবেন, এটা ট্যাপ করে ধরে রাখবেন, দেখে এই কোডটা কপি করে নিয়ে আসবেন বা 35113 এটা দিয়ে দিবেন। দেখেন আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখেন ওয়ালেট কিন্তু লগ ইন হয়ে গেছে। দেখছেন এখানে কিন্তু টেলিগ্রামটা লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পরে একটু অপেক্ষা করবেন। দেখেন লগ ইন হওয়ার পরে এখানে কিন্তু এই বোটের ভিতরে যাবেন। এই যে বোটের ভিতরে যাওয়ার পরে এই যে ডক্সে যাবেন, এখান থেকে ডক্সের বোটটা খোঁজ করবেন। দেখেন সেমভাবে কিন্তু আমাদের আগে সেই টেলিগ্রাম কিন্তু চলে আসছে, যেরকম ওর ভিতরে দেখছেন এই মাল্টির ভিতরে। তো এই টেলিগ্রামের ভিতরে ডক্সের ভিতরে যাবেন। ডক্সের ভিতরে যাওয়ার পর এখানে ওপেন একটা ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে এর ভিতরে যাবেন। যাওয়ার পরে দেখবেন এখানে ওয়ালেট কানেক্ট অপশন আছে। তো ওয়ালেট কানেক্টে একটা ক্লিক করুন। ওয়ালেট কানেক্টে ক্লিক করার পরে এখানে টন কিপারটা সিলেক্ট করুন। এইখানে টন কিপারটা সিলেক্ট করলে আপনারা যে 3 নাম্বারে যে আইডিটা কোলন করছেন না, ওই টন কিপারটাই কানেক্ট হবে। আমাদের যে মেন টেলিগ্রামে মানে মেন ফোনে যে টন কিপার অ্যাকাউন্ট আছে ওটা কানেক্ট হবে না। তো সিম্পলভাবে এই কানেক্টে একটা ক্লিক করুন। অবশ্যই আগে কিন্তু টন কিপার ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। তো এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন এই যে এইখানে চলে আসবে। আসলে দেখেন এই যে কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দিয়ে এখানে কিছুক্ষণ অপেক্ষা করুন। দেখেন এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। ওয়ালেট কানেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাগ আসবেন, আসে এইখানে চলে আসবেন। আসার পর এখানে একটা রিলোড দেবেন। দেখেন ওয়ালেট কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমি একটু রিলোড দিচ্ছি, দিয়ে দেখেন সব ভিন্ন ভিন্ন ওয়ালেট কানেক্ট হবে। তো দেখেন S2 লাস্টে S2। তো এই কাজ কিন্তু কমপ্লিট, এটা আমি কেটে দিচ্ছি। তো S2, তো আমি এইটা দেখবো এইটা ওয়ালেটটা কানেক্ট হয়েছে কিনা। তো আমি টন কিপারে গেলাম, দেখেন এই যে লাস্টে S2, দেখছেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে এইটা। তার মানে এই একটা ভিন্ন ওয়ালেট কানেক্ট দেওয়া শেষ, তার মানে এই একটা শেষ। এবার নতুনভাবে আরেকটা করবেন কীভাবে দেখেন, ফার্স্টে টন কিপার চাপ দিয়ে ধরবেন, আরেকটা অ্যাকাউন্ট চাপ দিয়ে ধরে অ্যাডে একটা ক্লিক করুন। অ্যাডে ক্লিক করুন, অ্যাডে ক্লিক করলে দেখেন 4 নম্বরটা চলে আসে। তারপর যে কোনো একটা টেলিগ্রামের উপর ক্লিক করুন, এইটার উপর ক্লিক করতেছি আমি। ক্লিক করে এখানে অ্যাডে একটা ক্লিক করুন। অ্যাডে ক্লিক করার পরে এখানে দেখেন হ্যাঁ, অ্যাডে ক্লিক করে দেখেন আমার কিন্তু দুইটা চলে আসছে। তো দুইটা আসলে সমস্যা নেই, এটা চাপ দিয়ে ধরে আমি না সমস্যা না, এই যে চলে আসছে দেখেন 4 নাম্বারটা এখানে চলে আসছে। এই 4 নাম্বার আর এই 4 নাম্বার এইটা টেনে এই জায়গায় নিয়ে যাবেন। দেখছেন এই যে 3 আর 3, এর সাথে এর সম্পর্ক, এর সাথে এর সম্পর্ক, এর সাথে এর সম্পর্ক, মানে এইটা এটা ওয়ালেট কানেক্ট হয়েছে, এটা এটা, এইটা আর এইটা, আর এইটা আর এইটা কানেক্ট হবে। তো এই ক্ষেত্রে ফার্স্টে এইখানে একটা ক্লিক করুন, এখানে ক্লিক করে আবার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করুন। এরকম অ্যাড আসলে একটু অপেক্ষা করবেন। তো দেখেন কোরাস দিয়ে দিলাম, তারপরে দেখেন এরকম আসবে। আসলে সিম্পলভাবে আর একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আগে কিন্তু টন কিপার অ্যাকাউন্ট খুলে নেবেন এর ভিতরে। তো টন কিপার অ্যাকাউন্ট আমি একটা খুলে নিচ্ছি। এখানে দেখেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে এই দেখেন আমি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। ভিডিওটা সকলে কিন্তু A to Z দেখবেন। তো দেখার পরে দেখেন এই যে আমি সব কিছু এখানে দেওয়ার পরে দেখেন ওয়ালেট কিন্তু আরেকটা কানেক্ট হয়ে রয়েছে। দেখেন লাস্টের অ্যাড্রেস কিন্তু ZW। তো এটার কাজ কমপ্লিট। ব্যাগে আসলাম, আসার পরে এখানে টেলিগ্রামে যাবেন। টেলিগ্রামে যাওয়ার পরে এইখানে কিন্তু আবার নতুন করে আরেকটা নাম্বার দিবেন। তো এখানে দেখেন আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি, সিম্পলভাবে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। নাম্বার আরেকটা নিয়ে আসবো, এখান থেকে আরেকটা নাম্বার নিয়ে আসবো, ওগুলো সব বের করে দিবেন, সমস্যা না। আমাদের এই টেলিগ্রাম ওইখানে লগ ইন দেওয়ার কারণে কিন্তু এরকম ইয়েস নো আসবে, এটা ইয়েস দিয়ে দিবেন, সমস্যা না টেলিগ্রামে। তো দেখেন এইখানে কিন্তু এই বোটের ভিতরে গেলে এই যে দেখেন টেলিগ্রাফ থেকে যে টেলিগ্রামটা নিয়ে গেছে না, এর ভিতরে কিন্তু কোনো ওয়ালেট কানেক্ট দেখাবে না। এই ডক্সেস আছে দেখেন, ওর ভিতরে কিন্তু ওয়ালেট কানেক্ট দেখাবে, ওয়ালেট অ্যাড্রেস দেখাবে। তো এখানে দেখবেন যে আমাদের ওয়ালেট কানেক্ট না, কোনো সমস্যা না, ওয়ালেট কানেক্ট না, তার জন্য কোনো সমস্যা নেই, এখানে কিছুই করা লাগবে না। ওর ভিতরে ওয়ালেট কানেক্ট হয়ে রয়েছে, ওইটাই সমস্যা, মানে ওটাই ঠিক আছে। তো এইখানে আরেকটা ওয়ালেট দিবেন, সমস্যা না, এখানে আরেকটা ওয়ালেট দিবেন। দেখেন আমি এই নামের এই আইডিটা আবার লগ ইন দিব। তো এখানে যাওয়ার পর সিম্পলভাবে দেখেন আমি সিটিংয়ে যাচ্ছি, সিটিংয়ে গিয়ে যে এখান থেকে নাম্বারটা কপি করে নিব, নিয়ে সিম্পলভাবে লগ ইন করে নিব। তো এখানে যাওয়ার পর এখান থেকে লগ ইন করে নিচ্ছি। দেখেন দুইটা কিন্তু একবারে দুইটা কাজ আমি দেখিয়ে দিচ্ছি, অনেক লং টাইম হয়ে যাচ্ছে ভিডিও, তবুও আমাদের বোঝানোর জন্য। তো দেখেন এখানে কিন্তু টেলিগ্রামে মেসেজ গেছে, তো টেলিগ্রামে মেসেজ যাবে, টেলিগ্রামে মেসেজ গেলে এখান থেকে আমি টেনে টেনে দেখবো টেলিগ্রাম থেকে যে পার্সোনালে কিন্তু মেসেজ আসছে, টেলিগ্রাম নোটিফিকেশন, এখানে যাবো। তারপরে এখান থেকে কোডটা আমি কপি করে নেবো। দেখুন 78 56 1, এটা কিন্তু দেখেন এখানে লগ ইন হয়ে যাবে। এখানে লগ ইন হয়ে গেছে একটা। তারপর বোটে যাবেন, এখান থেকে সিম্পলভাবে বোটে যাবেন, যাওয়ার পর এখান থেকে ডক্সে যাবেন। তো আমার ওয়ালেটগুলো দেখেন সবগুলো কানেক্ট করতেছে কীভাবে ভিন্ন ভিন্ন। তারপর ওপেন একটা ক্লিক করবেন, ওপেনে ক্লিক করার পর স্টার্টে একটা ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর দেখেন এই কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর সিম্পলভাবে টন কিপারে ক্লিক করবেন, দেখবেন যে এই টন কিপারের ভিতর নিয়ে আসবে। আসলে এখান থেকে পাসওয়ার্ড দিয়ে টন কিপারের ভিতর যাবেন, দেন যেটা মালটি নিচ্ছেন না কোলন করে 4 নম্বর আইডি, সেখানে কিন্তু ওয়ালেট কানেক্ট হবে। তো এখানে আসার পরে দেন কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেখছেন যে ZW wallet, এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, করার পর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, দিয়ে দেখবেন কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখানে আমি লাইভে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট কমপ্লিট। এখান থেকে ব্যাগে একটা ক্লিক করুন, ব্যাগে ক্লিক করলে এই ডক্সের ভিতরে ক্লিক করুন, দেখেন ওয়ালেট কিন্তু কানেক্ট কমপ্লিট। এখান থেকে রিলোড দিবেন, দেন অ্যাড আসবে কিন্তু।
এখান থেকে ক্লেম করলে দেখবেন এই টন কিপারের ভিতরে আপনারা টোকেনটা পেয়ে যাবেন। এই 4 নম্বর ওয়ালেট যখন ক্লেম করতে যাবেন দেখবেন এই ওয়ালেটে কানেক্ট হবে, খেয়ে এখান থেকে ক্লেম করে এই টোকেনটা এই ওয়ালেটে চলে আসবে। আর একটা কাজ করবেন সকলেই, এই অ্যাকাউন্ট যখন প্রত্যেকটা অ্যাকাউন্ট খুলবেন, আমি একটা অ্যাকাউন্টে দেখিয়ে দিচ্ছি, এই অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে এর কিন্তু যদি আপনারা বাইসান্স যদি এই সফটওয়্যারটা যদি আনইনস্টল হয়ে যায় বা কিছু হয়ে যায়, তখন কিন্তু আমাদের এই প্রাইভেট কি হারিয়ে যাবে। তো প্রাইভেট কি যেহেতু সেভ নেই, সেহেতু এই দেখেন backup the wallet recover page, এখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করে এই যে রিকভার একটা পেজ আছে, এখানে পাসওয়ার্ড দেওয়ার পর রিকভার একটা পেজ থাকবে, ওটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রতিটা ওয়ালেটের স্ক্রিনশট 1 নম্বর 2 নম্বর 3 নম্বর করে করে প্রতিটা ওয়ালেটের স্ক্রিনশট রেখে দেবেন আমাদের কাছে। এখান থেকে কিন্তু কপি করার কোনো অপশন নেই। দেখছেন এই যে ওয়ালেট প্রাইভেট কি এই শো করছে, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন। 1 নম্বর আইডির স্ক্রিনশট, 2 নম্বর আইডি, এইভাবে এইভাবে সব রেখে দেবেন স্ক্রিনশটগুলো। আর ব্যাকআপ নাওতে ক্লিক করার দরকার নেই, এখান থেকে এই স্ক্রিনশটটা রাখলে হবে। তো আর ব্যাকআপ নাওতে ব্যাকআপ করলেও করতে পারেন, এই যে ব্যাকআপ নাওতে ক্লিক করে দেখেন 8 নম্বর আইডিতে কত, 9 15 কত, এইগুলো ব্যাকআপ করলে করতে পারেন। তো কোনো সমস্যা ব্যাকআপ করা লাগবে না, অনেক টাইমের ব্যাপার, যদি করতে চান করে নিন। তো এইভাবে সকলে এই কাজটা করে নেবেন, কোনো সমস্যা হলে আমাকে ইনবক্স করবেন। কিন্তু সব কিছু কেটে এখান থেকে বেরিয়ে আসছে, আসার পরে এখান থেকে আমি সবগুলো বের করে দেবো এখান থেকে। তো এখান থেকে সবগুলো বেরিয়ে যাব। তো বেশি মিনিমাইজ রাখবে না, ফোনে কিন্তু লোড টানো। তো মাল্টি স্পেসে আমি আবার যাবো, মাল্টি স্পেসে যেয়ে আমি চেক দেবো ভালোভাবে। দেখেন এই ওয়ালেটের কিন্তু WZ না কত ছিল, তো এইটাতে যেয়ে আমি আবার চেক দিয়ে আসবো, দেখি আমার ওয়ালেটটা কানেক্ট হয়েছে কিনা। এরকম আসবে, এটা not now দিয়ে দিবেন। তারপর বোটে যাবেন, যাওয়ার পরে এই ডক্সের ভিতরে যাবেন, ডক্সের ভিতরে যেয়ে ডক্সের বোটের ভিতরে যাবেন। তো আমি বোটের ভিতরে যাচ্ছি, বোটের ভিতরে যেয়ে দেখেন ওয়ালেট কিন্তু কানেক্ট হয়ে রয়েছে, দেখছেন ওয়ালেট কিন্তু এখানে কানেক্ট থাকবে। আর এই যে টেলিগ্রাফের ভিতরে এখানে কিন্তু কোনো ওয়ালেট কানেক্ট থাকবে না, এখানে টেলিগ্রাফ থাকবে আমাদের। এখানে একটা মেসেজ আসবে, শুধুমাত্র ইয়েস নো দিয়ে দেবেন, ইয়েসটা দিয়ে দেবেন, লগ ইন করছেন বলে পারমিশনটা। আর এখানে কিন্তু বোটের ভিতরে কোনো ওয়ালেট কানেক্ট দেখাবেন না, কোনো সমস্যা না, আপনারা ক্লেম করে নেবেন এইখান থেকে এই টেলি।